লন্ডনের এক ছোট টেবিলের সামনে বসে ঢাকার মিটিংয়ে ব্যস্ত তারেক রহমান। এ সময় বিড়ালের সাথে খুনসুটির একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ব্যস্ততার মাঝেও বিড়ালের প্রতি ভালোবাসা দেখিয়ে প্রশংসায় ভাসছেন তিনি। তবে অনেকেই হয়তো শুধু বিড়ালের সঙ্গে খুনসুটি দেখেই শেষ, কিন্তু যদি ছবিটিকে গভীরভাবে দেখেন দেখতে পাবেন পুরো রুমটি একেবারে মধ্যবিত্ত পরিবারের মতো সাধারণ। ফার্নিচার, কার্পেট এবং সাজসজ্জা খুবই সাধারণ, কোনো অতিরিক্ত বিলাসিতা নেই। বিষয়টি নিয়ে ফাতেমা ওয়েবা লিখেছেন, তারেক রহমানের লাইফস্টাইল এক মিনিট একটু দেখি। পুরো রুমের ছবিটা একটি মিডল ক্লাস ফ্যামিলির পিকচার। আমরা যারা বাহিরে আছি তারা ইজিলি ধরতে পারবো ফার্নিচার ও কার্পেট সহ রুমটা খুবই সাধারণ। রেড মার্কিংগুলো খেয়াল করুন। এক, একটা ছোট টুল বোর্ড হেলান দিয়ে রাখা হয়েছে বুকশেলফের সাথে। দুই, বুকশেলফের ওপরে আমরা যেরকম টুকটাক জিনিস রাখি ঠিক সেরকম টুকটাক জিনিস রাখা। তিন, ওনার টেবিলটা দেখুন না কতটা ছোট, এর চেয়ে বড় টেবিল আমার বাসায় আছে। চার, টেবিলের নিচে ওনার শোল দেখুন, ভালো করে দেখুন, বহুল ব্যবহৃত একজোড়া স্যান্ডে। পাঁচ, দরজার নিচে একটি টিস্যু পড়ে আছে। ওনার অ্যাগেনস্টে সবচাইতে বেশি প্রোপাগান্ডা, তাই আজ এইটুকুই লিখলাম। আরেকদিন লিখব ওনার ইনকাম সোর্স নিয়ে। তবে তারেক রহমানের এই ভাইরাল ছবিটি আমাদের সামনে এক ভিন্ন বাস্তবতা হাজির করেছে। রাজনৈতিকভাবে তিনি যতটা আলোচিত বা সমালোচিত, ব্যক্তিগত জীবনে ততটাই সহজ সরল ও মধ্যবিত্ত মানসিকতার মানুষ। ছোট একটা টেবিলে বসে দেশের কাজ সামলান, পাশে প্রিয় বিড়ালটার সঙ্গে খুনসুটি করা, বুকশেলফে সাধারণ কিছু জিনিসপত্র কিংবা টেবিলের নিচে একটি পুরানো স্যান্ডেল পড়ে থাকা, এইসব প্রমাণ করে তিনি বিলাসবহুল জীবনযাপন থেকে অনেক দূরে। এমনকি তার ঘরের সাজসজ্জাতেও নেই কোনো বাড়াবাড়ি। সাধারণ কার্পেট, সাধারণ বুকশেলফ, দরজার নিচে পড়ে থাকা টিস্যু, সবই বলছে তিনি জীবনের ছোটখাটো জিনিসকেও গুরুত্ব দেন। যে মানুষকে ঘিরে সবচেয়ে বেশি প্রোপাগান্ডা ছড়ানো হয়, সেই মানুষটি আসলে সাধারণ মানুষের মতোই সরলভাবে জীবনযাপন করেন। সবচাইতে বড় কথা, তিনি শুধু নেতা নন, একজন প্রাণপ্রেমী মানবিক মানুষ। কাজের চাপের মাঝেও বিড়ালের প্রতি যত্ন আর ভালোবাসা প্রকাশ করে তিনি দেখিয়েছেন, যিনি মানুষকে ভালোবাসেন তিনি প্রাণীকেও ভালোবাসতে পারেন। এই দৃশ্য আমাদের মনে করিয়ে দেয়, ক্ষমতা, রাজনীতি, অবস্থান যাই থাকুক না কেন, মানুষ হিসেবে আমাদের মূল পরিচয় হল মানবিকতা। তাই যারা শুধু তারেক রহমানকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখেন, তাদের জন্য এই ছবিটি একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। সমালোচনা কিংবা প্রোপাগান্ডার বাহিরে তাকালে বোঝা যায় তিনি বাস্তবতায় মাটির মানুষ, সরল, আন্তরিক এবং ভালোবাসায় ভরা এক ব্যক্তি।
জানা যায়। তারেক রহমান আজ রোববার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে কোনো ক্যাপশন ছাড়াই বিড়ালের সঙ্গে খুনসুটির এই ছবিটি শেয়ার করেছেন, যা মুহূর্তেই ভাইরাল হয়। অনেকেই পশু প্রেমে মুগ্ধ হয়ে তার মানবিকতার প্রশংসা করেন। মন্তব্যের ঘরে কেউ কেউ লেখেন, শীঘ্রই আমরা প্রধানমন্ত্রীর বাসভবনে এই বিড়ালটিকে দেখতে পাব। মঞ্জুরুল করিম রনি নামে একজন লিখেছেন, প্রাণীদের প্রতি ভালোবাসা আমাদের আরও বেশি সহানুভূতিশীল, দয়ালু এবং দায়িত্বশীল করে তোলে। খায়রুল ইসলাম নামে আরেকজন লেখেন, চেয়ারের দাম কত সেটা গুরুত্বপূর্ণ নয়, কে সেই চেয়ারে বসে আছে সেটা গুরুত্বপূর্ণ। একজন মহান নেতা সত্যিই তো তার ইচ্ছা, দৃষ্টিভঙ্গি দেখাতে এবং পূরণ করতে পারেন। বাংলাদেশের মানুষ আপনার জন্য অপেক্ষা করছে নেতা। এর আগে গত এপ্রিলে বিড়ালের সাথে তোলা তিনটি ছবি শেয়ার করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ছবিগুলোতে দেখা যায় তিনি একটি বিড়ালকে মোবাইলের কিছু দেখাচ্ছেন, আর সেই বিড়ালটি মনোযোগ সহকারে তা পর্যবেক্ষণ করছে। পছন্দের প্রাণী বিড়ালটির সঙ্গে খুনসুটির এমন দৃশ্য মানুষের মনোযোগ কাড়ে।